হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির সাধারণ ব্রাহ্ম সমাজ স্থাপন নামক প্রসঙ্গটি বর্তমানে আস্বাদন করিতেছি। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ নববিধান সমাজ নামে অভিহিত হইলে কেশববাবু তাহার শাসন ও সংরক্ষণ জন্য যে সকল নিয়ম বিধিবদ্ধ করিয়াছিলেন, তাহার মধ্যে একটি নিয়ম এই ছিল যে নববিধানবাদীগণ যেমন আত্মীয় বন্ধুগণের সেবা করিবেন, সেইরূপ তাহাদিগকে শত্রুরও সেবা করিতে হইবে। একজন নববিধানবাদী প্রচারক অতি প্রত্যুষে তিন চারিটি ঝাঁটার কাঠি হস্তে লইয়া গোস্বামী মহাশয়ের প্রাঙ্গণে দুই চারিবার বুলাইয়া শত্রুর সেবা করিতেন। কেশববাবুর অমূল্য উপদেশের এই প্রকার সদ্ব্যবহার হইত। এখানে উল্লেখ্য, এই বিষয়টি বর্তমান লেখক গোস্বামী মহাশয়ের শ্বশ্রু ঠাকুরানীর নিকট শুনিয়াছিলেন। সাধারণ সমাজ স্থাপিত হইবার পর কেশববাবুর ধর্ম নববিধান ধর্ম এবং তাহার সমাজ নববিধান সমাজ নামে অভিহিত হয়। এই প্রকার অত্যাচারিত হইয়াও প্রভুপাদ বিরোধী দিগের প্রতি কিছুমাত্র বিরক্ত হন নাই। তিনি তাহাদিগকে অন্তরের সহিত ক্ষমা করিয়াছিলেন। তাহাদিগের প্রতি তাহার পূর্ব সদ্ভাব ও প্রীতির বিন্দুমাত্র বৈলক্ষণ হয় নাই। ক্ষমার অবতার গোস্বামীপাদ সর্বদাই তাহাদিগের শুভ কামনা করিতেন। মহাত্মা যিশু যেমন তাহার আততায়ীদিগকে ক্ষমা করিয়া ভগবানের নিকটে তাহাদিগের মঙ্গল কামনা করিয়াছিলেন, গোস্বামী মহাশয় সেই প্রকার সর্বদা ভগবানের নিকটে তাহাদিগের মঙ্গল কামনা করিতেন।
তাহার মধ্যে দ্বেষ, হিংসা, অসদ্ভাব প্রভৃতির লেশমাত্র ছিল না। তিনি সম্পূর্ণ নির্বৈর ও নির্বিকার ছিলেন। সুতরাং তাহার অন্তরে কাহার প্রতি বিদ্বেষভাবের উদয় হওয়া একেবারেই অসম্ভব ছিল। সাধারণ ব্রাহ্ম সমাজ সংস্থাপিত হইলে গোস্বামী মহাশয় প্রাণপণে তাহার উন্নতি সাধনে প্রবৃত্ত হইলেন। অক্লান্ত পরিশ্রম ও অদম্য উৎসাহের সহিত তিনি দেশে দেশে ব্রাহ্মধর্ম প্রচার করিতে লাগিলেন। এই সময় তাহার তৃতীয়া কন্যা প্রেমমালা কলিকাতায় জ্বর বিকারে অকালে কালগ্রাসে পতিত হন। মৃত্যু সময় তাহার বয়স 4 বৎসর হইয়াছিল। গোস্বামীপাদের প্রথমা কন্যা সন্তোষিনীও এই বয়সেই কলেবর ত্যাগ করেন। গোস্বামী মহাশয়ের 4টি কন্যা ও একটি পুত্র হইয়াছিল। তাহার প্রথমা কন্যা সন্তোষিনীর ও পুত্র যোগ জীবনের কথা পূর্বেই বলিয়াছি। তাহার অপর কন্যাত্রয়ের নাম শান্তিসুধা, প্রেমমালা ও প্রেম সখী। একমাত্র শান্তিসুধাই বর্তমানে জীবিত আছেন, আর সকলেই অমরধামের যাত্রী হইয়া আছেন। 1813 খ্রিস্টাব্দে কেশববাবু বহুমূত্র রোগে পীড়িত হইয়া অতিশয় ভগ্ন শরীরে সিমলা হইতে কলিকাতায় আগমন করেন। তিনি কলিকাতায় আসিলে গোস্বামী মহাশয় তাহাকে দেখিবার জন্য তদীয় বাসভবন কমল কুটিরে গমন করেন। তিনি তথায় উপনীত হইলে নববিধান সমাজের প্রচারক দিগের মধ্যে কেহ কেহ পূর্ব আক্রোশ স্মরণ করিয়া তাহাকে আক্রমণপূর্বক তাহার উদর ও পার্শ্বদেশে মুষ্টাঘাত অর্থাৎ ঘুষি মারিতে থাকেন। তাহাদিগের এইরূপ দুর্ব্যবহারে গোস্বামী মহাশয় অতিশয় বিরক্ত হইয়া তাহাদিগকে তিরস্কার করিতে লাগিলেন। কেশববাবু দ্বিতলে ছিলেন। নিম্নতলে অত্যন্ত গোলমাল হইতেছে শুনিয়া তাহার কারণ জানিবার জন্য একজন লোক প্রেরণ করিলেন। প্রেরিত লোক গোলযোগের কারণ জ্ঞাত হইয়া তাহাকে জানাইলে তিনি অত্যন্ত দুঃখিত, বিরক্ত ও লজ্জিত হইলেন। তিনি আদরপূর্বক গোস্বামী মহাশয়কে দ্বিতলে লইয়া গিয়া তাহার নিকট ক্ষমা প্রার্থনা করিলেন। প্রহারকারীদিগকে ডাকিয়া অতিশয় তিরস্কার করিলেন। তিনি তাহার দলস্থ প্রচারক দিগের দোষ ও গুণ লিখিয়াছিলেন, তাহা তিনি গোস্বামী মহাশয়কে পড়িয়া শুনাইলেন। ধর্মতত্ত্ব পত্রিকায় তাহা প্রকাশ করিবার তাহার ইচ্ছা ছিল, কিন্তু সে বাসনা পূর্ণ করিতে পারেন নাই।
কাল অচিরে তাহাকে পরলোকে লইয়া যাওয়াতে তিনি তাহা কার্যে পরিণত করিয়া যাইতে পারেন নাই। তাহার মৃত্যুর পর আর তাহা মুদ্রিত হয় নাই। এইখানে উল্লেখ্য এই যে, এই সময়ে কেশববাবুর সহিত গোস্বামী মহাশয়ের ধর্ম বিষয়ে যে আলাপ হইয়াছিল, তাহা তিনি এইরূপ লিখিয়াছেন। কেশববাবুর মৃত্যুর এক মাস পূর্বে তাহাকে দেখিতে গিয়াছিলাম। দেখিলাম যে শরীর মৃতদেহের ন্যায় প্রভাহীন হইয়াছে। তজ্জন্য দুঃখ প্রকাশ করাতে বলিলেন, গোসাই, যাহা ভাবিয়াছিলাম তাহা সম্পন্ন হইল না। পথ হারা হইয়া ঘুরিয়া যখন পথের সন্ধান পাইলাম বলিয়া আশা হইতেছিল, এমন সময় এই পীড়া। আমাকে বলিলেন, তুমি নাকি নূতন মত অবলম্বন করিয়াছ? আমি বলিলাম, নূতন পুরাতন বুঝি না, ভগবানকে লাভ করিব বলিয়া ব্রাহ্ম সমাজে আসিয়াছি। এখন কত পরিবার ব্রাহ্ম সমাজে, তখন কিছুই ছিল না। সুতরাং সামাজিক বাহিরের বিষয় লইয়া গোল করিতে আসি নাই। ভগবানকে পাইলাম, ইহা প্রত্যক্ষ বোধ না হইলে কিছুতেই ফিরিব না। যে কোনো উপায় ধরিতে হয় ধরিব, বাহিরের উপায় কিছুই নহে। মৃত্যুকালে আমি কৃতার্থ, আমার আশা পূর্ণ হইয়াছে, প্রভু তুমিই সত্য, ইহা বলিয়া মরিব এই আকাঙ্ক্ষা, আশীর্বাদ করুন। কেশববাবু বলিলেন, এ সম্বন্ধে আমার অনেক বলিবার আছে, যদি আরোগ্য লাভ করি তোমাকে ডাকাইব। দুঃখের বিষয়, তাহার লীলা সংবরণ হইল। কেশববাবুর পরলোক গমনের পূর্বে গোস্বামীপাদ গয়াতে পরমহংসজির কৃপাপ্রাপ্ত হইয়াছিলেন, অর্থাৎ পরমহংসজির নিকট হইতে দীক্ষা লাভ করিয়াছিলেন। 1884 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে কেশববাবু পরলোকগত হন। ধর্ম সম্বন্ধে মতভেদ উপস্থিত হওয়াতে যদিও গোস্বামী মহাশয় তাহার সহিত পৃথক হইয়াছিলেন এবং তীব্রভাবে তাহার ধর্মমত সকলের প্রতিবাদ ও সমালোচনা করিয়াছিলেন, তথাপি কেশববাবুর প্রতি তাহার যে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা ছিল, তাহার বিন্দু মাত্র হ্রাস হয় নাই। কেশববাবুর লোকান্তর প্রাপ্তির সংবাদ শুনিয়া তিনি অতিশয় শোকাভিভূত হন। শবের অনুগমন করিবার সংকল্প করিয়া তিনি বাড়ি হইতে বাহির হইবেন।
এমন সময় মর্মান্তিক বন্ধু বিচ্ছেদ কষ্টে তাহার ভয়ানক জ্বর হইল। তিনি সংজ্ঞাহীন হইয়া শয্যাশায়ী হইলেন। তাহার আর শবের অনুগমন করা হইল না। দীক্ষাপ্রাপ্তির পূর্বে তিনি আত্মজীবন উত্তম রূপে পরীক্ষা করিয়া দেখিলেন যে তাহার ধর্মজীবন আর অগ্রসর হইতেছে না, এক স্থানে স্থির হইয়া রহিয়াছে। মানুষ নিজের চেষ্টায় ধর্মপথে কিছুদূর অগ্রসর হইতে পারে, কিন্তু ব্রহ্মকে লাভ করিতে পারে না। তাহাকে পাইতে হইলে সদ্গুরুর সাহায্যের একান্ত প্রয়োজন। সদ্গুরুর নিকট দীক্ষা না পাইলে কিছুতেই ভগবানকে পাওয়া যায় না। গোস্বামী মহাশয় সে সময় ইহা মানিতেন না। বর্তমান প্রসঙ্গটি এবং আজকের পাঠ এইখানে সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।